Welcome friend, আপনারা সকলে জানেন 2016 এসএসসি নিয়োগ মামলাটি মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে বিচারাধীন। গত 10ই সেপ্টেম্বর এই মামলাটি শুনানির জন্য লিস্টিং হয়েছিল, কিন্তু সেই দিন কাস্টমসের মতো কিছু গুরুত্বপূর্ণ মামলার শুনানি থাকার জন্য এসএসসি মামলার শুনানি হয়নি। সেদিন প্রধান বিচারপতি জানিয়েছিল 24শে সেপ্টেম্বর মঙ্গলবার এসএসসি মামলার পরবর্তী শুনানি হবে এবং সেই দিন মামলাটি অগ্রাধিকার দিয়ে শুনানি হবে। আজ মহামান্য সুপ্রিম কোর্টের পক্ষ থেকে 24শে সেপ্টেম্বরের মেন কজ লিস্ট প্রকাশিত হয়েছে। এখন আমরা দেখে নেব 2016 এসএসসি নিয়োগ মামলাটি কজ লিস্টের কত নম্বরের সিরিয়ালে নথিভুক্ত হয়েছে এবং এর শুনানি কখন হতে পারে। এটি হচ্ছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে 24শে সেপ্টেম্বরের কজ লিস্ট। এটা চিফ জাস্টিস কোর্টের, এখানে Honourable Chief Justice, Honourable Justice JB Pardiwala এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্র 10:30 থেকে 1 নম্বর কোর্টে বসবে। এবং এখানে এসএসসি মামলাটা যে নথিভুক্ত হয়েছে দেখুন, disposal and final disposal at admission stage 316 নম্বরের সিরিয়ালে নথিভুক্ত হয়েছে। এটা দেখুন SLP number 9586, State of West Bengal versus Baishakhi Bhattacharya. এটা এসএসসির মূল মামলা। এর মামলার সাথে এখনও কিন্তু 115টা এসএলপি কানেক্টেড রয়েছে। এছাড়াও কিন্তু আরও যে এসএসসি মামলাগুলো আছে সেগুলো নতুন কিছু অ্যাডমিনিস্ট্রেশন স্টেজেও কিন্তু আছে, সেগুলো এখন আমরা দেখে নেব। এই যে এসএসসি মামলাগুলো কোন কোনগুলো কানেক্টেড রয়েছে এটা আপনারা এখন এখানে দেখতে পাচ্ছেন। এই 316-র সাথে দেখুন আছে একবারে 115টা মামলা। এবং এরপরে যেটা রয়েছে 317 নম্বরে ফ্রেশ অ্যাডমিশন স্টেজে Sudip Porel versus State of West Bengal, diary number 20930। এবং 318 নম্বর রয়েছে Sandip Gun versus State of West Bengal, 34059 diary number. এবং 318 নম্বরের সাথে আরও কিন্তু 4টি মামলা কানেক্টেড রয়েছে। এখন তাহলে প্রশ্ন হলো এসএসসি মামলার শুনানি কখন হবে? এসএসসি মামলাটা 316 নম্বরে নথিভুক্ত হয়েছে, কিন্তু তার আগে যেসব মামলাগুলি রয়েছে সেগুলো বেশিরভাগই কিন্তু ইনকাম ট্যাক্সের মামলা। এখানে দেখুন একটা নোট দেওয়া আছে, case relating to the direct income tax where tax is affected less than 5 crore. এই ইনকাম ট্যাক্সের বেশিরভাগ মামলা কিন্তু এর আগে কিন্তু নথিভুক্ত হয়েছে, অর্থাৎ বেশিরভাগ মামলায় কিন্তু যে শুনানি হবে সবই ইনকাম ট্যাক্স রিলেটেড। তাই প্রধান বিচারপতি যদি মনে করেন তাহলে কিন্তু এই মামলার শুনানি হতে পারে। যদি পাস ওভার নিয়ে প্রথম দিকে এই মামলাটা শোনে তাহলে এই মামলার শুনানি হতে পারে। আর যদি প্রধান বিচারপতি না মনে করে যে মামলাটা অত গুরুত্বপূর্ণ নয় তাহলে শুনানি হবে না। কারণ দেখুন মামলাটা কিন্তু প্রথম দিকে কোনোদিনই কিন্তু লিস্টিং হয় যা হচ্ছিল, আজকে কিন্তু একেবারে 316 নম্বরে চলে গেছে। বেশিরভাগই ইনকাম ট্যাক্সের রিলেটেড যে মামলাগুলো কিন্তু আগে নথিভুক্ত হয়ে গেছে এবং এর আগের দিন যে সমস্ত মামলা শুনানি হয়নি, এর আগে ছিল গুগল এসের মামলাগুলো আরও কিন্তু সেগুলো কিন্তু এর আগে নথিভুক্ত হয়ে গেছে। তাই বন্ধুরা, তোমাদের কি মতামত যে মামলার আগামী মঙ্গলবার এসএসসি মামলার শুনানি কি হবে, সেটা তোমরা কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে তোমার পরিচিতদের জানিয়ে দাও। পরবর্তীতে এসএসসি মামলার আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, এখনই সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।